নমস্কার, সবাই কেমন আছো? আজকে চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। কি সুন্দর ফুল, এই ফুলগুলোর নাম কি আমার ভালো একটা মনে নেই, তবে চিনি ছোটোবেলার থেকে। কে কে জানেন আমাকে একটু সবাই কমেন্টে জানালে খুব খুশি হব। আর একটা সুন্দর একটা গোলাপ ফুল, সেই সুন্দর গোলাপ ফুলটা একেবারে বলে না লাল গোলাপ, সেই লাল গোলাপ, অর্ধ ফোটা লাল গোলাপ। আমরা এসেছি পূজার অঞ্জলি দেব। বাবা তো পোজ দিয়ে দাঁড়ায় আছে, সবাই সব ফটো তোলার জন্য ব্যস্ত। এই যে আমাদের বিদ্যার দেবী মা সরস্বতী, সরস্বতী সবাই বেশি বেশি বিদ্যা দাও আর বেশি বেশি জ্ঞান দাও সবাইকে, যাতে সবাই সুস্থ স্বাভাবিকভাবে জ্ঞান বুদ্ধি নিয়ে বেঁচে থাকতে পারে, জীবনে সফল হতে পারে। এই যে আমাদের পুরোহিত মশাই পূজা করছেন, ওম করছেন। তারপর ভীষণ মজা। বছরে একটা দিনের ছেলেপেলেরা বেশি অপেক্ষা করে থাকে, যারা স্টুডেন্ট তাদের এই দিনে পড়াশুনো করা লাগে না। এই দিন বই খাতা সব মা সরস্বতীর পায়ে অর্পণ করা হয়, পড়াশুনো বন্ধ থাকে, খুব মজা। পুজো শেষ হবে, পুজো শেষ হবে, সবাই প্রসাদ নেবে। পুরোহিত মশাই ওনার কাজ করে চলছেন, সুন্দরভাবে মন্ত্র পড়ছেন। আর সবাই অধীর আগ্রহে বসে আছে, কেউ দাঁড়িয়ে আছে দেখছে। এখনও অঞ্জলি দিয়ে সম্পন্ন হয়নি, সবাই অঞ্জলি দেবে। আর পুরোহিত মশাইও অনেক সময় ধরে খুব ধৈর্য ধরে সুন্দরভাবে পুজো করছেন, খুব সুন্দর মন্ত্রগুলো পড়ছেন, খুব ভালো লাগছে শুনতে। আর সবার পুজোর অঞ্জলিকে আজকে কেউ কেউ দিয়েছে, কালকে কেউ কেউ দিল। কালকে 12টা 12:30টার পর থেকে সবাই অঞ্জলি দিয়ে শুরু করেছে, আর আজকে 10:30 পর্যন্ত। তা কেউ কালকে করেছে, কেউ আজকে করলো। আর সরস্বতী পূজা মানে অন্যরকম একটা ফিলিংস, বাঙালিদের ভ্যালেন্টাইন্স ডে এটা, বিশেষ করে স্টুডেন্টরা ভালো জানে এগুলো।
কে চলে আসলে?
এই যে আমার বাবা পূজা শেষ করে প্রসাদ নিয়ে আসলো,
আসো। কি ওরে বাবা, প্রসাদ!
প্রসাদ খাবে এখন বসে বসে। কোথায় বসবে সেই জায়গায় খুঁজে পাচ্ছে না, প্রসাদের প্লেট নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
দেখি কি প্রসাদ নিয়ে আসলো। ওরে বাবা,
বলছে যে এত প্রসাদ, এ তো আমার 3 দিনের খাবার।
এ তো অনেক প্রসাদ, শুধু খাওয়ার দরকার।
তাহলে 3 দিন কেন, 6 মাস ধরে খাও, বসে বসে খাতেই থাকো, খাতেই থাকো।
তা খাও বসে বসে।
এবার খাওয়া শুরু করবে।
কি খাবে আগে তুমি?
তা আমারে বলছে আসো আমরা দুইজনে একসাথে শেয়ার করে খাই। তা আমি বললাম না, তুমিই খাও তোমার জিনিসগুলো, তারপর আমি তো আছি সাথে।
পছন্দ কোনটা? খাও, এটা কুল খাও। এবছরে এখনো তো কুল খাওয়া শুরু হয়নি, আগে একটা কুল খাও।
এবার আগে মিষ্টি দিয়ে শুরু করলো। আর যে কোনো পূজা মানে প্রসাদ, অন্যরকম একটা আনন্দ। সবাইকে ধন্যবাদ।